নবশিক্ষা পদ্ধতি লইয়া কৃতিত্বের সহিত মার্গারেট যখন গবেষণায় রত, তখন একদিন মিসেস ডি লিউয়ের নিকট হইতে আহ্বান আসিল, তিনি লন্ডনে একটি বিদ্যালয় খুলিবেন, মার্গারেট কি তাঁহার সহিত যোগ দিবেন? সম্পূর্ণ নতুন কর্মক্ষেত্র গড়িয়া তোলার মধ্যে যে বিপুল উৎসাহ ও অভিজ্ঞতা লাভের সম্ভাবনা, তাহার উত্তেজনায় মার্গারেট মুহূর্ত মাত্র দ্বিধা না করিয়া সম্মতি দিলেন। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে লন্ডনের উইম্বলডনে মার্গারেটের নতুন বিদ্যালয়ের কর্ম আরম্ভ হইল। লিভারপুল ত্যাগ করিয়া মেরি নোবেল উইম্বলডনে চলিয়া আসিলেন এবং এখানেই পরিবারটির স্থায়ী বসবাস আরম্ভ হইল। নতুন অভিজ্ঞতা, একাত্ম উৎসাহে মার্গারেট নতুন বিদ্যালয়ে পরীক্ষামূলক কার্যে লাগিয়া গেলেন। প্রচলিত বিধিনিয়মের গণ্ডি এই বিদ্যালয়ে নাই। শিশু শিক্ষা করিবে নিজের অভিপ্রায় ও স্বভাব অনুযায়ী। পাঠ্যপুস্তকের বোঝা ঘাড়ে চাপাইয়া তাহার কোমল চিত্তকে ভারাক্রান্ত করা হইবে না। শিক্ষাত্রয়ীর কাজ অলক্ষ্যে থাকিয়া উপকরণ সংগ্রহ করিয়া দেওয়া। শিশু স্বয়ং তাহার মধ্য হইতে নির্বাচন করিবে কোনটি তাহার স্বভাবের উপযোগী। একটি ক্ষুদ্র চারাগাছ রোপণ করিয়া উদ্যানের মালি যেমন তাহা দিনের পর দিন সযত্নে নিরীক্ষণ করেন, তাহার প্রয়োজনীয় পর্যাপ্ত আলো, বাতাস ও জলের ব্যবস্থা করে, মাটির কাঁকর বাছিয়া তাহার গতিপথের বিঘ্নগুলি অপসারণ করিয়া দেয়, শিক্ষকের কাজও তাহার অনুরূপ। শিশু প্রকাশ করিবে নিজেকে নিঃসংকোচে, তাহার জন্য প্রয়োজন স্বাতন্ত্র্য সাহায্য। মার্গারেটের সন্ধানী মন এই সমীক্ষণ কার্যে প্রচুর আনন্দ ও উৎসাহ লাভ করিল। যে শিশুগুলি তাহার তত্ত্বাবধানে তাহাদের সহজাত বৃত্তিগুলি কেমন করিয়া ধীরে ধীরে আত্মপ্রকাশ করিতেছে, তাহাদের অপরিণত মন কেমন করিয়া চতুর্দিকের যাবতীয় পদার্থের প্রতি বিস্ময় ও উৎসুক্য প্রকাশের সহিত জ্ঞানরাজ্যে প্রবেশ করিতেছে, তিনি মুগ্ধ হইয়া তাহা নিরীক্ষণ করেন।